আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আমার এলাকার মসজিদের প্রয়োজন আছে, সে মসজিদ তৈরি করতে পারে। যদি কোনো হিন্দু মনে করে আমার এলাকার একটা মন্দিরের প্রয়োজন আছে, মন্দির তৈরি করতে পারে। যদি হুমায়ুন সাহেবের কাছে আমার দাবি থাকবে, এই বাবরি মসজিদটা কেন করা হবে, কিসের জন্য করা হবে, তার একটু ব্যাখ্যা করা দরকার আছে। যদি তিনি মনে করেন বাবরি মসজিদটাকে নিয়ে রাজনীতি করব, রাজনীতির ইস্যু তৈরি করব, তাহলে বাবরি মসজিদের কোনো মূল্য নেই। বাবরি মসজিদ হুমায়ুন সাহেব করছেন, এতে আপত্তি কিসের? কিছু মানুষের যেন পিছনে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে।
বেলডাঙ্গায়, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হুমায়ুন কবির মসজিদ করছে, বাবরি মসজিদ, কি বলবেন বিষয়টাকে কিভাবে দেখছেন?
এই ভারতবর্ষে গণতান্ত্রিক দেশ, যদি কোনো মুসলমান মনে করে আমি একটা আমার এলাকার মসজিদের প্রয়োজন আছে, সে মসজিদ তৈরি করতে পারে। যদি কোনো হিন্দু মনে করে আমার এলাকার একটা মন্দিরের প্রয়োজন আছে, মন্দির তৈরি করতে পারে। যদি কোনো শিখ মনে করে আমার এখানে একটা গুরুদুয়ার দরকার আছে, করতে পারে। যদি খ্রিস্টান যদি কেউ মনে করে আমার একটা এখানে মানে কি বলে চার্চ চার্চ দরকার আছে, করতে পারে। এতে কোনো আপত্তি নেই। তো আজকে বাবরি মসজিদ হুমায়ুন সাহেব করছেন, এতে আপত্তি কিসের? এতে কিছু মানুষের যেন পিছনে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, সে এত লাফালাফি করছে, কাঁচা লঙ্কা ভেঙে যেন তার পিছনে দিয়ে দেওয়া হয়েছে। কেন, কিসের জন্য, কি কারণে? করতেই পারে। তবে হুমায়ুন সাহেবের কাছে আমার দাবি থাকবে, এই বাবরি মসজিদটা কেন করা হবে, কিসের জন্য করা হবে, তার একটু ব্যাখ্যা করা দরকার আছে। যদি তিনি মনে করেন বাবরি মসজিদটাকে নিয়ে রাজনীতি করব, রাজনীতির ইস্যু তৈরি করব, তাহলে বাবরি মসজিদের কোনো মূল্য নেই, কোনো দাম নেই। কেন আমরা মসজিদ করব লোককে দেখানোর জন্য নয়, কোনো রাজনীতি ইস্যু করার জন্য নয়। আমাদের মসজিদ হবে, আমরা ওখানে নামাজ পড়ব, আল্লাহর ইবাদত করব, এই জন্য আমাদের মসজিদ তৈরি করা।
তারপরে যেটা দ্বিতীয় নম্বরটা, ভারতবর্ষে মন্দির, মসজিদ, গির্জা সব তো হয়েছে, আছে, তো যেখানে প্রয়োজন সেখানে করতে হবে, দরকার হবে। আজকে সাধারণ মানুষের ব্রেনের মধ্যে মন্দির মসজিদটা ঢুকাচ্ছে কারা? বেশিরভাগ কিছু রাজনীতির নেতা, কেন্দ্রীয় থেকে রাজ্য, এদের মাথায় একটা জিনিস ঢুকেছে, মন্দির করতে হবে, মন্দির। অযোধ্যায় যে বাবরি মসজিদটা ভাঙা হলো, সে বাবরি মসজিদ ভাঙার পরে ওই জায়গাটায় মন্দির তৈরি করা হলো। যারা ধর্ম পালন করে, সত্যিকারের যারা ধর্মকে ভালোবাসে, তারা কিন্তু অযোধ্যার মন্দিরে তৈরি করাতে খুশি নয়। কেন? আইনত ভাবে, লিগ্যাল ভাবে ওই অযোধ্যায় মন্দির হয়েছে, এটা মানুষের কাছে জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। আর অযোধ্যাতে ইনশাআল্লাহ একদিন বাবরি মসজিদও হবে, সেটা ওয়েটের ব্যাপার আছে। এইবার আমার হুমায়ুন সাহেবের কাছে আমার দাবি, এবং যারা আজকে পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে মন্দির নিয়ে ব্যস্ত, তাদের কাছে আমার দাবি থাকবে, মন্দির মানুষ খেতে যাবে না, মসজিদ মানুষ খাবে না, গির্জা খাবে না। এই ভারতবর্ষে কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা তারা চাকরি পাচ্ছে না, তাদের চাকরির কিভাবে ব্যবস্থা করা যাবে, তাদের জবের কিভাবে ব্যবস্থা করা যাবে, এই চিন্তা ভাবনাগুলো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারদের রাখা উচিত বলে আমি মনে করি। এই ভারতবর্ষে কোটি কোটি ছেলেরা মেয়েরা তারা